নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। আজ থেকে একেবারে ছটি দিনের মধ্যে বারোটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন, কারণ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন হয়েছে, যেটার কারণেই আপনাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনারা বিভিন্ন ধরনের কাজকর্মের বিষয়ে যেমন অগ্রগতি করতে পারবেন, বিভিন্নভাবে কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, কারণ আপনার রাশি ঠিক দ্বাদশ ঘরে শুক্র গ্রহের প্রবেশ ঘটেছে, যেটার কারণে আপনি কিন্তু প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা কিন্তু এবার লাভের রাস্তাগুলো পেতে পারেন, কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর এই শুক্র গ্রহের দ্বাদশ ঘরে অবস্থান আপনাকে কিন্তু বিভিন্নভাবে সাফল্যের পথগুলো এনে দিতে পারে, কিংবা বিভিন্ন দিক থেকে আপনার জীবনে উন্নতির রাস্তাগুলো তৈরি করাতে পারে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি আপনার রাশির ষষ্ঠ ঘরে শুক্র গ্রহের দৃষ্টি থাকছে, যার কারণে শত্রু দমন করতে পারবেন। একেবারে আজ থেকে ছটি দিনের মধ্যে শত্রু দমন করতে পারবেন। তার পাশাপাশি আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন। যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে একটা অগ্রগতিপূর্ণ ফলাফল লক্ষ্য করা যেতে পারে। তবে যতটা সম্ভব আপনি অস্থিরতা থেকে দূরে থাকতে পারবেন, একেবারে সময়টিকে গুরুত্বপূর্ণভাবেই কাজে লাগাতে পারবেন। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময়ে নানান ধরনের পরিবর্তনের পথগুলো দেখা যেতে চলেছে। কোন কোন জায়গায় সবথেকে বড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় শুক্রদেব লিখবেন। নিশ্চিত শুক্রদেবের কৃপা আশীর্বাদে সাফল্য লাভের সুযোগগুলো পেতে পারবেন। একেবারে আজ থেকে ছটি দিনের মধ্যে, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে একেবারে এই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মে আগ্রহ দেখাতে পারেন।
যে কাজকর্ম নিয়ে আপনি চিন্তায় ছিলেন, যে সকল কাজকর্মের ব্যাপারে আপনাদের উদ্বেগগুলো রয়েছিল, এবার সেই সকল কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আজ থেকে ছটি দিন খুব গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহের এই দ্বাদশ ঘরে অবস্থানের কারণে আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজকর্ম করার পরিকল্পনাগুলো নিতে পারবেন। যারা বিদেশে বসতবাটি স্থাপন করতে চাইছেন তারা কিন্তু এই সময় সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। বিদেশে বাইরে আপনি কিন্তু থেকে যেতে পারবেন কিংবা বিদেশে বাইরে যাওয়ার জন্য ভালো ভালো সুযোগ সুবিধা আপনারা প্রাপ্তি করতে পারবেন। কারণ দ্বাদশ ঘরে শুক্র গ্রহের এই অবস্থান আপনাকে বিদেশে যাতায়াত করার ক্ষেত্রে একটা অগ্রগতিপূর্ণ ফলাফল দিতে পারে। আপনি যদি এই সময়ে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন কিংবা কাজকর্মের ব্যাপারে বিষণ্ণতায় ছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। নতুন নতুন কাজকর্মের সুযোগ সুবিধা পেতে পারেন। নতুন নতুন প্রকল্প নিয়ে কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা কিন্তু আপনার মাথায় ঘোরাঘুরি করতে পারে এবং আপনি শুক্র গ্রহের এই পরিবর্তনের কারণেই সাফল্য পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে একেবারে এই বেকার বেরোজগারি বিষয়গুলোকে দূর করতে পারবেন। আজ থেকে ছটি দিনের মধ্যে, একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি নতুন কোনো কাজকর্মের খোঁজখবর পেতে পারেন কিংবা চাকরি বাকরির সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে হঠাৎ করেই সুযোগ সুবিধাগুলো দেখা যেতে পারে। তবে এই সময় আপনারা যতটা সম্ভব অস্থিরতা থেকে দূরে থাকবেন, যতটা সম্ভব এই সময় আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, ততই সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ অস্থিরতা আপনার জীবনে জটিলতা তৈরি করতে পারে, অস্থিরতা আপনার জীবনে কোনো বাধা দিয়ে যেতে পারে। তাই আপনারা যতটা সম্ভব অস্থিরতা থেকে দূরে থাকবেন, জটিলতা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, ততই কিন্তু সাফল্যের পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আপনি এই সময় কোনো ধরনের বিদেশের ক্ষেত্রে রওনা দিতে পারেন। হঠাৎ করেই যারা বসে রয়েছিলেন দীর্ঘ সময় ধরে যোগাযোগের মাধ্যম হচ্ছিল না, তারা কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারবেন। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে আপনারা সুফল পাবেন। কোনো ধরনের আপনারা নাচ কিংবা অভিনয় জগতে, শিল্পী জগতে রয়েছেন, তারাও কিন্তু সফলতার সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। কারণ শুক্র গ্রহ খুব গুরুত্বপূর্ণ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম, যার কারণে যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক পরিকল্পনাগুলো গ্রহণ করে নিতে পারবেন, একেবারে আজ থেকে ছটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই সময়ে আপনারা গুরুত্ব দিন যে কোনো বিষয়ে। আপনি এই সময় যদি কোনো কাজ ফেলে রেখেছিলেন, সেই ফেলে রাখা কাজগুলোকে যত তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করবেন, দেখবেন সেই কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। যে কাজ কঠিন অবস্থায় রয়েছিল, যে কাজগুলো করতে গিয়ে আপনারা বিভিন্ন বাধার কিংবা সমস্যার সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার সেই সকল কঠিন কাজগুলো আপনারা সুন্দরভাবে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। কিংবা আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা সহকর্মীদের সঙ্গে যদি কাজকর্মের জায়গায় কোনো জটিলতা নিয়েছিলেন, এবার কিন্তু সেই সকল জটিলতাগুলোকে আপনারা দূর করতে পারবেন এবং আপনারা সকলের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারবেন। রাজনৈতিক কোনো জায়গায় এগোনোর পরিকল্পনা থাকলে আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রচুর মান সম্মান পাবেন, জনসমর্থন খুঁজে পাবেন। আপনি আপনার ব্যবহারটাকে এই সময়ে পরিবর্তন করতে পারবেন, যার কারণে আপনার ব্যবহারের দ্বারা সকল ব্যক্তির সমর্থন কিন্তু একের পর এক আপনারা খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের টাকা পয়সার অভাব নিয়েছিলেন, তাহলে দ্বাদশ করে শুক্রের এই অবস্থান আপনার আর্থিক দিকটা, টাকা পয়সার দিকটাকে মজবুত করে দিতে পারে। আপনি টাকা পয়সার দিকে প্রচুর উন্নতি করতে পারবেন, প্রচুর ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারবেন এই সময়। কারণ দ্বাদশ ঘরে শুক্র গ্রহের এই অবস্থান বিভিন্ন দিক থেকে আকস্মিক লাভগুলো দিতে পারে। হঠাৎ হঠাৎ করে আপনি অর্থ লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন, যেটার কারণে যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন কিংবা যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়েছিলেন, তারা কিন্তু সেই সকল দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। বিলাসবহুল জীবনযাত্রা এই সময় কিন্তু আপনারা কাটাতে পারবেন, কারণ বিলাসিতার মধ্য দিয়ে সময় কাটবে। আপনি অনেক খরচ করার পরিকল্পনা নিতে পারেন, বহু অর্থ খরচও আপনি করতে পারেন। তবে এই সময় অর্থের আনাগোনা, টাকা পয়সার আনাগোনা কিন্তু লেগে থাকবে, কারণ দ্বাদশ ঘরে শুক্র গ্রহের এই অবস্থান প্রচুর সুযোগ সুবিধা আপনার জন্য তৈরি করাতে চলেছে। আর ইতিমধ্যে আপনি যদি কোনো ধরনের ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন। যত আপনি ব্যবসাপাতি নিয়ে হিসেব নিকেশগুলো ঠিকঠাক করবেন, ব্যবসাপাতি সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করবেন, আজ থেকে ছটি দিনের মধ্যে আপনি ব্যবসাপাতি সংক্রান্ত লাভগুলো খুঁজে পাবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু নিয়ে এই সময় আপনারা এগিয়ে যেতে পারেন, নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেগুলো মিটে যেতে পারে। তবে যতটা সম্ভব আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে হিসেব নিকেশ করে বিনিয়োগগুলো করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন। আর এই সময় আপনারা যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে সতর্কতা অবলম্বন করুন, যাতে আপনার বিবাহিত জীবনে কোনো ঝামেলা না তৈরি হয় কিংবা বিবাহিত জীবনে যাতে আপনি কোনো বিভ্রান্তিতে না পড়েন, ভুল বোঝাবুঝিগুলো না তৈরি হয়, সেদিকে আপনারা গুরুত্ব দিন। কারণ শুক্র গ্রহের এই দ্বাদশ ঘরে অবস্থান আপনার বিবাহিত জীবনে কিছুটা ঝামেলা হওয়ার প্রবণতা তৈরি হতে পারে, সেক্ষেত্রে এই জায়গা থেকে দূরে থাকুন। বিশেষ করে আপনি যত মাথা ঠান্ডা রাখবেন, আপনার বিবাহিত জীবনে গুরুত্ব দেবেন, তত দেখবেন ভুল বোঝাবুঝিগুলো থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। তবে এই সময় প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা আপনারা খুঁজে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্টগুলো খুঁজে পাবেন। যত আপনি আপনার মনকে শান্ত রাখবেন তত দেখবেন সম্পর্কের মধ্যে মধুরতা আপনারা খুঁজে পাবেন। বিশেষত এই সময়ে যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনার জায়গায় আপনি উচ্চতর পর্যায়ে অগ্রসর হতে পারবেন। আপনি কোনো বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার মতো সুযোগ সুবিধাগুলো নতুনভাবে পেয়ে যেতে পারেন। যে দুশ্চিন্তা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, খুব শীঘ্রই সেই দুশ্চিন্তাগুলোকে আপনারা দূর করতে পারবেন এবং আপনি পড়াশোনার জায়গায় সফল হতে পারবেন। তার পাশাপাশি কিন্তু উন্নতিমূলক যে কোনো কাজকর্মে অগ্রসর হতে পারবেন। ব্যক্তিগত জীবনে কিংবা পারিবারিক জীবনে আপনি আনন্দের মধ্য দিয়ে সময়গুলো কাটাতে পারবেন। পরিবারের সদস্যদের মধ্যে এই সময়ে বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। তবে সবদিকে যত আপনি সচেতন থাকবেন, নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন, আপনি কিন্তু পরিবর্তনের একাধিক পথগুলো খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। বারোটি বিশাল বড় ঘটনা ঘটবে আজ পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে ছটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।